নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত গল্প ডাইনি। গল্প পাঠ ভালো লাগলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প ডাইনি। তোমাদের একালে ডাইনি নাই, ডাকিনী নাই, মায়াবিনী নাই। সে হিসেবে একালের ছেলেরা ভাগ্যবান। আমাদের আমলে, মানে 40-45 বছর আগে ডাইনি ছিল। ডাইনি, ডাকিনী, মায়াবিনী। একালের ছেলেরা ডাকিনীর কথা শুনে হেসে উঠবে, কিন্তু সে আমলে আমাদের অন্তরাত্মা ভয় শুকিয়ে যেত এদের নামে। আমাদের গ্রামে আমাদেরই বাইরের বাড়ির পূর্ব প্রান্তে বড় একটা পুকুর, বড় বড় তালগাছে ঘেরা। তার উত্তর পূর্ব কোণে স্বর্ণ ডাইনির ঘর। একেবারে গ্রামের প্রান্ত, এক পাশে জেলেপাড়া, অন্য পাশে বাউরিপাড়া, মাঝখানে খানিকটা খালি জায়গা। সেই খালি জায়গায় একটা অশ্বত্থ গাছ, সেই গাছতলায় ছোট একখানি ঘর। তারপর অর্থাৎ স্বর্ণের বাড়ির পর পূর্ব দিকে আর বসতি নাই, প্রান্তর চলে গিয়েছে, বালি আর লালচে মাটির প্রান্তর। সেই প্রান্তরের মধ্যে লালুক চাঁদা নামে পুকুরটা ছিল গ্রামের শ্মশান। এখানে অবশ্য শবদাহ হতো না, মুখাগ্নি করা হতো। চারিদিকে ছড়িয়ে পড়ে থাকত মরার বিছানা, মাদুর, বালিশ, ন্যাকড়া, বাঁশ, মাটির সরা, ভাঁড়, আতপোড়া কুচি কাঠি। পুকুরটার ওপরে একটা ঝাঁকড়া বটগাছ। দিনের বেলাতেও কেউ সে গাছতলায় যেত না। রাত্রে সেটা জমাট অন্ধকারের মতো থমথম করত। স্বর্ণ নিজের দাওয়ায় বসে তাকিয়ে থাকত সেই বট গাছটার দিকে। আমরা তাই ভাবতাম, নইলে প্রান্তরটা যেখানে শেষ হয়েছে সেখানেই শুরু হয়েছে ধানের ক্ষেত, সবুজ শস্যক্ষেত্র। কিন্তু ডাইনি কি সবুজ ভালোবাসে না বাসতে পারে?
স্বর্ণ ডাইনি, আমাদের দেশের ভাষায় সনা ডান। শুকনো কাঠির মতো চেহারা, শক্ত দুপাটি দাঁত, একটু কুঁজো, মাথায় এক মাথা কাঁচা পাকা চুল, চোখ দুটো নরুনে চেরা চোখের মতো ছোট, তাতে খয়েরি রঙের তারা, বিচিত্র স্থির দৃষ্টি, ভাবলেশহীন শুদ্ধ, যেন খটখট করত দুটো হলদে পাথর ওই শুকনো ডাঙার বুকে। ডাইনির দৃষ্টি। এই দৃষ্টিতে ডাইনিরা কচি নধর দেহের, সুন্দর সুশ্রী মানুষের, তরুণী নববধূর দেহের অস্থি চর্ম মেদ মাংস ভেদ করে ভেতরে প্রবেশ করে খুঁজত প্রাণ পুতলি। তাকে পেলে চুষে চুষে তারা খেয়ে ফেলে। নধর মানুষ শুকিয়ে অস্থি চর্মসার হয়ে যায়, সোনার মতো দেহের বর্ণ কালো হয়ে যায়, তরুণী নববধূর সব লাবণ্য ঝরে পড়ে। শুধু মানুষ কেন, কচি পাতায় ভরা লকলকে সতেজ গাছ অকস্মাৎ শুকিয়ে যায়। ডাইনিরা তারও সরল প্রাণটুকু দৃষ্টিযোগে পান করে নেয় নিঃশেষে। শুষ্ক গ্রীষ্মের দ্বীপ্রহরে তাল গাছের মাথায় চিল চেঁচায়। কান পেতে শুনলে শুনতে পাওয়া যায় ঘরের দাওয়ায় বসে ডাইনি তার সুর মিলিয়ে সঙ্গীত গাইছে অনুনাসিক মিহি সুরে। রাত্রে, গভীর রাত্রে স্বর্ণ ডাইনির ঘরের দেওয়ালে কান পাতলে শোনা যায় শব্দ উঠছে হুটপাট হুটপাট হুটপাট। বাট হইছে স্বর্ণ। যারা ডাইনি তারা ভগবানের অভিসম্পাতে রাত্রে মাটির ওপর বুকে হেঁটে বেড়ায়। বাট বয়। ভয় হয় না এরপরও? স্বর্ণ তরি তরকারি বেচে বেড়াত, ওই ছিল তার জীবিকা। 3-4 ক্রোশ দূরের হাট থেকে কিনে আনত, বেচত আশেপাশের গ্রামে। পান, কাঁচকলা, পাকা রম্ভা, শাক, কুমড়ো এইসব। আমাদের গ্রামে সে বেচত না, আশেপাশের গ্রামেই বেচত। গ্রামের কারো বাড়িতে সে ঢুকতে চাইত না, কি জানি কার অনিষ্ট সে কখন করে বসবে। তার ভেতর যে লোভটা আছে, সে যখন লক লক করে জিভ বের করে তখন তো স্বর্ণের বারণ শুনবে না, কিন্তু স্বর্ণ যে লজ্জায় মরে যাবে। ছি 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 ছি। ওর ভেতরের ডাইনিটা তো ওর অধীন নয়, সেই তো ওর জীবনের মালিক। তারই হুকুমে ওকে চলতে হয়, তার হুকুম ছাড়া ওর মরবারও অধিকার নেই।
তার ভেতরের যে ডাইনিটা, সে যে এক সিদ্ধ বিদ্যা, তাকে কোনো নূতন মানুষকে না দেওয়া পর্যন্ত স্বর্ণ মরবে না। স্বর্ণের মাসি কি কে যেন ছিল এক ডাইনি। মৃত্যুকালে আত্মীয় স্বজনদের খবর পাঠিয়েছিল, কিন্তু কেউ যায়নি, ভয়ে যায়নি। যদি সে কোনো কৌশলে তাকে দিয়ে যায় ওই সর্বনাশা ভয়ঙ্কর বিদ্যা, সে যে ডাইনি হয়ে যাবে। মৃত্যুর পর স্বর্ণ গেল, নিশ্চিত হয়েই গেল। বিদ্যা সে তো কাউকে দিয়ে গিয়েছে, নইলে মরণ হলো কেমন করে? গিয়ে দেখলে তখন মাসির অনেক আত্মীয় এসেছে। আত্মীয়রা যা ছিল ভাগ করে নিয়েছে, সকলে চলে গেল। বিধবা তরুণী স্বর্ণ বসে রইল দাওয়ার উপর। তার যেমন অদৃষ্ট। হঠাৎই ম্যাও ম্যাও শব্দ করে মাসির পোষা বিড়ালটি তার গা ঘেঁষে বসল। ওটাকেই কেউ নিয়ে যায়নি। বিড়ালটা তার গায়ে গা ঘষলে, গড়গড় শব্দ করলে, লেজটা উঁচু করে তার নাকে মুখে ঠেকিয়ে দিলে, যেন বললে, আমাকে তুমি নিয়ে চলো, তুমি কিছুই পাওনি, আমাকেও কেউ নেয়নি। স্বর্ণের মায়া হলো, নিয়ে এলো বেড়ালটা। মাছ ভাত দুধ খাওয়ায়, কোলের কাছে নিয়ে শোয়। পাশের জেলে পাড়ায় যায়, বাউরি পাড়ায় যায়। সেদিন হইচই উঠল জেলে পাড়ায়। জেলেদের একটা কচি ছেলের কি হয়েছে, ধনুকের মতো বেঁকে যাচ্ছে আর কাঁদছে, কাঁদছে যেন বেড়ালের মতো আওয়াজ করে। অবিকল বেড়ালের শব্দ। গুনিন এলো। গুনিন দেখে বললে,
ডাইনির কাজ।
কিন্তু
কিন্তু কি? ডাইনটা মনে হচ্ছে।
বলতে হলো না শেষটা। স্বর্ণের বেড়ালটা ছুটে এলো উঠোনে, রোঁয়া ফুলিয়ে লেজ ফুলিয়ে এও করে থাবা পেতে বসল। হেই, এই তো বেড়ালটা,
এইটাই ডাইন।
বেড়াল ডাইন?
হ্যাঁ, কোনো ডাইন মরবার সময় ওকে দিয়ে গেছে ডাইনি বিদ্যে।
ঠিক কথা, স্বর্ণের মাসি ছিল ডাইনি, বেড়াল তো তারই। কি সর্বনাশ! একটা জোয়ান ছেলে দুরন্ত ক্রোধে বসিয়ে দিলে এক বাড়ি তার মাথার ওপর। মাথাটা প্রায় চুর হয়ে গেল, তবু মরল না। লেজ পাছড়াতে পাছড়াতে নখগুলো বের করে মাটির ওপর আঁচড়াতে লাগল। গুনিন বললে,
সাবধান, কেউ যাবে না, ও এখন ডাইনে মন্ত্র দেবার চেষ্টা করবে, নইলে ওর মৃত্যু হবে না।
সে মন্ত্র পড়লে, নিজের অঙ্গবন্ধন করলে, তারপর সন্তর্পণে লেজ ধরে বের করে ফেলে দিয়ে এলো গ্রামের প্রান্তে। স্বর্ণ ঘরে বসে সভয়ে কেঁপে উঠল। লোকে তাকে গাল দিয়ে গেল,
কেন এনেছিস ওই পাপকে?
সন্ধ্যের মুখে কটা ছেলে পথ দিয়ে গেল। তারা বলে গেল,
বেড়ালটা এখনো মরেনি, কি গোঙাচ্ছে রে, বাপ রে!
শিউরে উঠল তারা। স্বর্ণ গেল চুপি চুপি, না দেখে থাকতে পারলে না। সাদা দুধের মতো বেড়ালটার রং রক্তে ধুলোয় পিঙ্গল হয়ে গেছে। কি যন্ত্রণা কাতর শব্দ! স্বর্ণ এগিয়ে গেল, এক পা দু পা করে তাকে স্পর্শ করলে। বেড়ালটা মরে গেল। স্বর্ণের এ কি হল? স্বর্ণের চোখে এ কি দৃষ্টি? এ কি হলো তার? এসব কি দেখছে সে? ওই যে গর্ভবতী ছাগলটা যাচ্ছে, তার গর্ভের মধ্যে দুটি ছাগল ছানাকে সে দেখতে পাচ্ছে। ওই যে কলা গাছটা, ওর ভেতরে দেখতে পাচ্ছে কলার মোচা। তার জিভ সরস হয়ে উঠছে, লক লক করে উঠছে। হে কি হলো তার? হে ভগবান! এমনি করে নাকি স্বর্ণ হয়েছিল ডাইনি। সে আবার কাউকে ডাইনি বিদ্যে দেবে, তবে তার মরণ হবে, নইলে ওই মাথা ভাঙা বেড়ালটার মতো কাতরাবে কাতরাবে কাতরাবে, তবু তার মৃত্যু হবে না। মৃত্যু চোখের সামনে বসে থাকবে। ও বলবে, আমাকে নাও গো, আমাকে নাও। মৃত্যু বলবে, কি করে নেব? এই বিদ্যে তুই আগে কাউকে দে, তবে নেব, নইলে তো পারবো না। স্বর্ণের হাত নাই তার ভেতরের ডাইনির ওপর। সে কি গ্রামের কারুর বাড়ি যেতে পারে? বাপরে! আমার অনেক বয়স পর্যন্ত স্বর্ণ বেঁচে ছিল। আমি বলতাম স্বর্ণ পিসি। ছেলেবেলায় কখনো সামনে যেতে সাহস হতো না। বড় হওয়ার পর ও পথে গিয়েছি এসেছি। নিজের ঘরের আধো অন্ধকার আধো আলোর মধ্যে চুপ করে বসে থাকতে দেখেছি। চুপ করে বসে থাকত, কারো সঙ্গে কোনো কথা বলতো না। কেউ কথা বললে তাড়াতাড়ি দু একটা জবাব দিয়ে ঘরে ঢুকে যেত।
আমার 20-22 বছর বয়স যখন হল, তখন আমি তার বেদনা বুঝলাম। মর্মান্তিক বেদনা ছিল তার। নিজেও সে বিশ্বাস করত সে ডাইনি। কাউকে স্নেহ করে সে মনে মনে শিউরে উঠত। কাউকে চোখে দেখে ভালো লাগলে চোখ বন্ধ করে নিত। চোখের ভালো লাগার অবাধ্যতাকে তিরস্কার করত। তার আশঙ্কা হতো সে বুঝি তাকে খেয়ে ফেলবে, হয়তোবা খেয়ে ফেলেছে বলে শিউরেও উঠত। মনে হতো ডাইনি মন্ত্রে বিষাক্ত তার ভালোবাসা লোভ হয়ে তীরের মতো গিয়ে তাকে বিঁধে ফেলেছে তার হৃৎপিণ্ডে। ডাইনিতে আজ আর বিশ্বাস করি না, একালের ছেলেরাও করে না। কিন্তু স্বর্ণ ডাইনির ডাইনিত্বের একটি বিচিত্র পরিচয় আমার স্মৃতিতে অক্ষয় হয়ে আছে, সেই কথাটি বলবো। তখন আমার বয়স 9 কি 10, কিন্তু ঘটনাটি আজও মনে হয় এই কদিন আগের দেখা ঘটনা। হঠাৎ শুনলাম ওপাড়ার অবিনাশ দাদাকে স্বর্ণডাইন খেয়েছে, অর্থাৎ ডাইনে নজর দিয়ে দৃষ্টিবাণে বিদ্ধ করেছে, তার ভেতরে প্রবেশ করে তাকে শুষে খাচ্ছে। গ্রামটা একেবারে তোলপাড় করে উঠল। বিখ্যাত গুণিন ছিলেন আমাদেরই বাড়িতে। আমার বাবা গ্রামের বাগানে তারা মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সেইখানে থাকতেন এক সন্ন্যাসী, পশ্চিম দেশীয় সাধু। আমি তাকে বলতাম গোসাই বাবা, অর্থাৎ গোস্বামী বাবা। তিনি জানতেন অনেক বিদ্যা। তাকে খবর দেওয়া হলো। তিনি এলেন। আমি তারই সঙ্গে গেলাম স্বর্ণ ডাইনের কীর্তি দেখতে এবং গোসাই বাবার ডাইন তাড়ানো দেখতে। অবিনাশ দাদার, মানে অবিনাশ মুখুজ্জের বয়স তখন 17-18। বাড়িতে আছে মা আর দুই বোন। অবিনাশ দাদার মা গোসাই বাবাকে বলেন গোসাই দাদা, অবিনাশ দাদা বলেন গোসাই মামা। অবিনাশ দাদার বাড়ি তখন লোকে লোকারণ্য। স্বর্ণ ডাইন অবিনাশকে খেয়েছে, রামজি সাধু ঝাড়বেন। মেটে কোঠার উপরে অবিনাশ দাদা শুয়ে আছেন, চোখ বন্ধ, প্রবল জ্বর, ডাকলে সাড়া নাই। মাথা শিয়রে বসে মা, পাশে বসে বোন, চোখের জল ফেলছেন। রামজি সাধু গিয়ে একপাশে বসলেন, তার পাশেই আমি। ডাকলেন, ভাগনা, অবিনাশ ভাগনা। কোনো উত্তর দিলেন না অবিনাশ দাদা। অবিনাশ।
অবিনাশ গায়ে নাড়া দিলেন। এবার অবিনাশ ঘুরে শুল, বললে,
মর হাগরে গোসাই, আমি মেয়ে ছেলে, আমার গায়ে হাত দিচ্ছিস কেন?
হুম, তু কন? মেয়ে ছেলে? কে রে তু? অবিনাশ উত্তর দিল না।
হ্যাঁ, তু কে রে? হ্যাঁ?
বলবো না।
বলবি না?
না। মন্ত্র পড়া শুরু হলো। বিড়বিড় করে মন্ত্র পড়েন আর ফু দেন। পরিত্রাহী চিৎকার করে অবিনাশ,
বলছি বলছি বলছি।
তবু মন্ত্র পড়া চলল, সঙ্গে সঙ্গে ফুৎকার।
বাবারে, মারে, মরে গেলাম রে। ও গোসাই, ও গোসাই, আর মেরো না, বলছি, আমি বলছি।
বল, বল তুকে, বল।
আমি স্বর্ণ।
আজও স্পষ্ট কানে শুনতে পাচ্ছি, আমি স্বর্ণ, চোখে সব দেখতে পাচ্ছি। থাক সে কথা। গোসাই প্রশ্ন করলেন, স্বর্ণ, তু কাহে ইহা? হ্যাঁ, এখানে কাহে? আমি একে খেয়েছি যে। হ্যাঁ হ্যাঁ, হু তো জানছি, ওহি তো শুধাচ্ছি, কাহে কাহে খেলি? কি করব, কি করব? হ্যাঁ, আমার ঘরের সামনে দিয়ে এই বড় বড় আম হাতে নিয়ে যাচ্ছিল, হ্যাঁ, আমি থাকতে পারলাম না, আমি আম না পেয়ে ওকেই খেলাম। কাহে তুই মাংলি না? কাহে কাহে বললি না আমাকে দাও? কি করে বলবো, কি করে বলবো? একে লোভের কথা, তার উপরে মেয়ে লোক, হ্যাঁ, আমি লজ্জায় বলতে পারলাম না। হ্যাঁ, তবে এবার তুই যা, বাঘ। না না, তোমার পায়ে পড়ি, যেতে আমাকে বলো না। আদেশে সুরে গোসাই বললে, যা তু, আমি বলছে। না। বিদ্রোহ ঘোষণা করলে অবিনাশদার মুখ দিয়ে স্বর্ণ ডাইনি। না, আচ্ছা, এ দিদি, আনসার সে। সর্ষে এলো, হাতের মুঠোয় সর্ষে নিয়ে বিড়বিড় করে মন্ত্র পড়ে ছু শব্দে ফু দিয়ে ছিটিয়ে মারলেন অবিনাশ দাদার গায়ে। চিৎকার করে কেঁদে উঠল অবিনাশ দাদা,
বাবারে, মারে, ওরে ওরে মেরে ফেললে রে, ও ওরে বাবারে।
আবার মারলেন সর্ষের ছিটে। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আমি যাচ্ছি, আর মেরো না, আমি যাচ্ছি। যাবি? হ্যাঁ হ্যাঁ যাব। সঙ্গে সঙ্গেই অবিনাশ দাদা কেঁদে উঠল, ও গো, যেতে যে পারছি না গো। পারছিস না? চালাকি লাগাইছিস? হ্যাঁ? হাত তুললেন রামজি সাধু, মারবেন ছিটে। অবিনাশ চিৎকার করলে, না না না, যাব যাব, আমি যাচ্ছি। যাবি? হ্যাঁ যাব। তবে কাম কর, ঘরের বাহারে একটু কলসি মে জল আছে, দাঁতে উঠা কে লে যা, নেই তো। তাই যাচ্ছি, তাই যাচ্ছি। জ্বরে অচেতন অবিনাশ উঠে দাঁড়ালো। দাদার মা ধরতে গেলেন। রামজি বাবা বললেন, না। ঘর থেকে অবিনাশ বের হল, চোখে বিহ্বল দৃষ্টি তার। ঘরের বাইরে দোতলার বারান্দায় জলপূর্ণ কলসি আগে থেকেই রাখা ছিল, সেটার কানা দাঁত কামড়ে তুলে নিল। দাঁতে ধরেই সে নেমে গেল সিঁড়ি বেয়ে, উঠানে নামল, বাইরের দরজার সামনে এসে দাঁড়ালো। দাঁত থেকে কলসিটা খসে পড়ে ভেঙে গেল। সে নিজেও পড়ে গেল মাটির ওপর। ধরলেন গোসাই বাবা। এবার বিপুল বলশালী পশ্চিম দেশীয় সন্ন্যাসী কিশোর বা সদ্য যুবা অবিনাশকে ছোট ছেলেটির মতো পাঁজা কোলা করে তুলে ওপরে এনে বিছানায় শুইয়ে দিলেন। গোসাই বাবার পাশে পাশেই রয়েছি আমি। এবার গোসাই বাবা ডাকলেন, অবিনাশ। মামা। হ্যাঁ, কেমন আছো? ভালো আছি। কয়েক ঘন্টার মধ্যেই অবিনাশ দাদার জ্বর ছেড়ে গেল। আমার শিশু চিত্তে ডাইনি আতঙ্ক দৃঢ়বদ্ধ হয়ে গেল। অনেক দিন পরে, এখন আমার বয়স 13-14 বৎসর, স্বর্ণ হঠাৎ আমাদের বাড়ি যাওয়া আসা শুরু করলে। পান তরকারি নিয়ে আসত। শুনলাম ফুল্লরা তলায় যাওয়া আসার পথে মায়ের সঙ্গে স্বর্ণের কথাবার্তা হয়েছে। মা তাকে বলতেন ঠাকুরজি, ওইটুকুতেই সে কৃতার্থ। স্বর্ণ আসত এরপর আমাদের বাড়ি। আমার ভয় চলে গেল। স্বর্ণকে বুঝতে লাগলাম। পথে যেতাম, দেখতাম স্বর্ণ নিজের দাওয়ায় বসে আছে আকাশের দিকে চেয়ে, অথবা আধো অন্ধকার ঘরের দুয়ারটিতে ঠেস দিয়ে বসে আছে। নিঃসঙ্গ পৃথিবী, পরিত্যক্ত স্বর্ণ।
স্বর্ণ ছাড়া আরও ডাইনি ছিল, তার চেয়ে গল্প ছিল অনেক বেশি। প্রকাণ্ড মাঠে একটা অশ্বত্থ গাছ ছিল। মাঠটার চারিদিকে আর যে গাছগুলি ছিল সেগুলি সবই বট। মাঝখানে ওই অশ্বত্থ গাছটি খানিকটা হেলে দাঁড়িয়েছিল। একদিকে শিকড় উঠে বেরিয়ে পড়েছিল। মনে হতো গাছটার আধখানা আছে আধখানা নেই। শুনতাম ওটা ডাকিনীর গাছ। দেশে নাকি ছিল ভারী এক গুণিন। কাউরের অর্থাৎ কামরূপের বিদ্যাও তার জানা ছিল। একদিন গরমকালের রাত্রে গ্রামের প্রান্তে বসে কয়েকজন বন্ধুবান্ধব মিলে গাল গল্প করছে। এমন সময় আকাশপথে একটা শব্দ শোনা গেল। প্রচণ্ড বেগে যেন একখানা মেঘ উড়ে চলেছে। সকলে বিস্মিত হল, এ কি আশ্চর্য মেঘ তো! গুণিন হেসে বললে, মেঘ নয়, গাছ উড়ে চলেছে। গাছ? গাছ উড়ে চলে? কি বলছো? চলে। কামরূপের ডাকিনী বিদ্যা যারা জানে তারা গাছে বসে বিদ্যার প্রভাবে গাছকে উড়িয়ে নিয়ে চলে দেশ থেকে দেশান্তরে। ডাকিনী চলেছে আকাশপথে। বিশ্বাস করলে না কেউ, বললে তুমি ধোঁকা দিচ্ছ। দেখবে? দেখাও। গুণিন হাঁকতে লাগল মন্ত্র। আকাশে চিৎকার উঠল, চিলের মতো চিৎকার, যেন একসঙ্গে 20-25টা চিল দুরন্ত ক্রোধে আকাশের বুক চিরে চিৎকার করে উঠল। সকলে ভয় কেঁপে উঠল, কিন্তু গুণিন আপন মনে মন্ত্র উচ্চারণ করেই চলল। মেঘের মতো জিনিসটির গতি থামল না, কিন্তু সে সামনে আর ছুটল না, পাক খেয়ে ঘুরতে লাগল। ঘুরতে ঘুরতে মাটির ওপর নেমে এলো এক অশ্বত্থ গাছ। গুণিনের মন্ত্র তখনও থামেনি। মাটি ফাটল, গাছের শিকড় মাটি সেই ফাটলে ঢুকল। গাছটি এখানে জন্মানো গাছের মতো সোজা হয়ে দাঁড়ালো। তার চেয়েও বিস্ময়ের কথা, গাছের মাথায় দেখা দিল অপরূপ সুন্দরী এক মেয়ে। এক পিঠ এলো চুল, কিন্তু সম্পূর্ণ বিবস্ত্রা। লোকে মাথা হেঁট করলে। ডাকিনী বললে, আমাকে নামালে গুণিন, দশের সামনে এই অবস্থায় আমাকে লজ্জা দিলে। আমি ডাকিনী হলেও মেয়ে ছেলে, আমার লজ্জা করে। আমাকে কাপড় দাও।
গুনিন হাসল। ডাকিনী তখন হাত বাড়িয়ে বললে,
দাও, কাপড় দাও।
গুনিন হেসে ঘাড় নাড়লে, সবুর কর, সবুর কর। কিন্তু যারা গুনিনের সঙ্গী তাদের সবুর হল না। একজন বললে, ছি ভাই। গুনিন তাকে ধমক দিলে, না। ততক্ষণে আর একজন অতর্কিতে গুনিনের কাঁধের গামছাখানায় টেনে মেয়েটিকে ছুঁড়ে দিলে। গুনিন আঁতকে উঠল, করলি কি, কি করলি? ডাকিনী খিলখিল করে হেসে উঠল। গামছাখানায় মাথা থেকে পা পর্যন্ত সামনের দিকে ঢেকে নিয়ে হেঁট হয়ে পায়ের দিকে গামছাটার প্রান্তটা ধরে ওপরের দিকে টেনে নিয়ে পেছনের দিকে পার করে ফেলে দিলে। গুনিন মর্মান্তিক চিৎকার করে উঠল। সকলে সভয় দেখলে গুনিনের দেহের চামড়াও পায়ের দিক থেকে ছিঁড়ে ক্রমশ মাথার দিকে গুটিয়ে পেছনের দিকে উল্টে গেল। চামড়া ছাড়ানো মানুষটা পশুর মতো আর্তনাদ করে উঠল। ডাকিনীর উচ্চ হাসি উচ্চ থেকে উচ্চতর হয়ে উঠল। সে গিয়ে আবার চাপল সেই গাছে। গুনিন সেই অবস্থাতেই তখনও মন্ত্র পড়ছিল। মন্ত্র আধখানার বেশি পড়তে পারল না সে। গাছটা আধখানা উঠল না, বাকি আধখানা ছিঁড়ে আবার উঠল আকাশে। আবার আকাশে শব্দ হতে লাগল। উড়ন্ত মেঘের মতো চলে গেল কোথায় নিরুদ্দেশ হয়ে। ওই অশ্বত্থ গাছটা সেই আধখানা গাছ। আজ সেকালের পরিবর্তন হয়েছে। ডাইনিতে বিশ্বাস ধীরে ধীরে লোপ পেয়ে আসছে। ডাইনিও আজ আর নাই বললেই হয়। অশিক্ষার গাঢ় অন্ধকারে যারা আজও ডুবে আছে তাদের মধ্যে হয়তো আছে। সেকালে ডাইনির বিচিত্র গল্প আজ লোকে ভুলে আসছে। এই গল্পগুলির মধ্যে শুধু অন্ধবিশ্বাসই তো নাই, আছে কত মানুষের মর্মান্তিক বেদনা। সারাটা জীবন তারা এই অপবাদের গ্লানি বহন করে চলত। নিজেরাও বিশ্বাস করে নিত এই অপবাদকে সত্য বলে, আর ভগবানকে ডাকত স্বর্ণের মতো, হ্যাঁ, আমার এই লজ্জার বোঝা নাবিয়ে দাও প্রভু, এই ভয়ঙ্কর জীবনের অবসান করো।
চোখের জল মুছে ফেলত কাপড়ের আঁচলে। মাটিতে কোনো ক্রমে ঝরে পড়লে শিউরে উঠত। মা বসুমতীর বুক যে জ্বলে উঠবে। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলেই গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।